আমরা সবাই ছেলেদের হস্ত ব্যাপারেই আলোচনা করে থাকি কিন্তু একজন মেয়ে তার পার্টনারের সাথে না করেই নিজেকে কিভাবে স্যাটিসফাই করে নিজেকে কিভাবে আনন্দ দিয়ে থাকে এই ব্যাপারে অনেক ছেলেদেরই জানার ইচ্ছা থাকলেও সাধারণত এই বিষয় কেউ আলোচনা করে না অনেকে তো আবার এরকম মনে করে থাকে যে এটা শুধুমাত্র ছেলেরাই করে মেয়েরা করে না কারণ এটা করা ভুল কাজ এতে বাচ্চা হতে প্রবলেম হতে পারে বডি দুর্বল হয়ে পড়ে তাই আজকে আমি আলোচনা করবো যে মেয়েরা কিভাবে হস্তমৈথন করে কেন করে আর এটা করা ঠিক নাকি ভুল নমস্কার আমি মাধুরী দাস হেলথ কনসালটেন্ট তো চলুন শুরু করা যাক অনেক কেসেই ছেলেরা এরকম কমেন্ট করে থাকে যে হাত দিয়ে করা তাদের অভ্যাস হয়ে গেছে এবং এখন গিয়ে তারা এটাকে ছাড়তে চাইছে কিন্তু কিছুতেই তারা এটাকে ছাড়তে পারছে না বাট অনেকেরই এরকম ভুল ধারণা রয়েছে যে মেয়েদের এরকম হয় না কিন্তু এখানে বিষয়টাই পুরো আলাদা মেয়েদেরও ততটাই অ্যাক্টিভলি করার ইচ্ছা হয় যতটা ছেলেদের ইচ্ছা করে কিন্তু ছেলেদের তুলনায় মেয়েদের এই সংখ্যাটা কম হয়ে থাকে কারণ সমাজের ভয়ে বা লজ্জায় তারা নিজের শারীরিক চাহিদাটাকে বা ইচ্ছে প্রকাশ করতে পারে না কিন্তু এটা কোনো রকম ভুল কাজ না ছেলেদের ক্ষেত্রে যেরকম এটা একটা স্বাভাবিক আচরণ মেয়েদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা স্বাভাবিক আচরণ তো এবার প্রশ্ন হচ্ছে যে মেয়েরা এরকম কেন করে থাকে কারণ অনেক মেয়েরাই এরকম রয়েছে যাদের শারীরিক চাহিদা সম্পূর্ণভাবে পূরণ হয় না যার কারণে তারা এরকম করে থাকে এছাড়া অনেকে আবার নিজের স্ট্রেস বা উদ্বেগ কমানোর জন্য কিন্তু এরকম করে থাকে এতে তাদের একটা স্বস্তি ফিল হয় আর এটা করার সময় মেয়েদের ব্রেন থেকে কিছু হরমোন রিলিজ হয় যেরকম অক্সিটোসিন হরমোন এবং এন্ডোরফিন হরমোন অক্সিটোসিন হরমোন যে রয়েছে সেটা কিন্তু সুখ ও আরামের অনুভূতি দিয়ে থাকে আর এন্ডোরফিন হরমোন ব্যথার যে অনুভূতি রয়েছে সেটাকে কম করতে সাহায্য করে এর কারণে তারা একটা উত্তেজনার চরম পর্যায়ে পৌঁছে যায় এবার জানবো এটা কিভাবে করে তো দেখুন যদি মেয়েদের হাত দিয়ে করার কথা বলি তাহলে কিন্তু সেটা নর্মালি দু ধরনের হয়ে থাকে এক নম্বর হচ্ছে মেয়েদের প্রাইভেট পার্টসে যে প্রসাব করার ছিদ্রটা রয়েছে তার ঠিক ওপর দিকে ছোটো মতো উঁচু মতো যে অংশটা রয়েছে যেটাকে ক্লিটরেজ বলা হয় সেটাকে ঘর্ষণ করা তো এই নিয়ে আমার একটা ভিডিও রয়েছে নিচে কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে চাইলে আপনি দেখে নিতে পারেন আর দু নম্বর হচ্ছে আঙ্গুল দিয়ে করা তো এক নম্বর পয়েন্টে মেয়েদের নিচে যে ছোট মতন উঁচু মতন অংশটা রয়েছে তাতে প্রায় আট হাজার নার্ভ এন্ডিং রয়েছে যেটা ছেলেদের প্রাইভেট পার্টসের তুলনায় অনেক গুণ বেশি যার কারণে সেই জায়গাটা খুব সেন্সিটিভ হয়ে থাকে তো সেখানে আঙুল দিয়ে হালকা করে